দাঁতে প্রচন্ড ব্যথা, অনেক ব্যথা, 3-4 দিন ধরে ব্যথা। দাঁত এক্সট্রাকশন করার পর থেকে প্রচন্ড ব্যথা, কোনোভাবেই ব্যথা কমছে না। বিশেষ করে 18 থেকে 21 বছর বয়সের আক্কেল দাঁতের যখন এক্সট্রাকশন করা হয়, ওই আক্কেল দাঁতের ব্যথা নিয়েই ম্যাক্সিমাম রোগীরা আসে এবং ওই দাঁতটা যখন এক্সট্রাকশন করা হয় তখনই তাদের এই ব্যথার কমপ্লেন। আসসালামু আলাইকুম, আমি Dr Syeda Fatema Mow, Smile Dental Care, Barishal branch থেকে। আক্কেল দাঁতের ব্যথা এমনিতেই অনেক ব্যথা, অনেক কষ্ট। যেটা হচ্ছে আক্কেল দাঁতটা মূলত হচ্ছে লাস্টের দিকের দাঁত, যেটা আমাদের মাড়ি ফেরে উঠে, এই দাঁতের প্রচন্ড ব্যথা। কিন্তু এই ব্যথার থেকে বড় ব্যথা যখন এই দাঁতটা এক্সট্রাকশন করার পরও 3-4 দিন পর আরো ব্যথা হয়। এই ব্যথাটা কেন হয় আজকে সেটা আমরা ক্লিয়ার করব। এই ব্যথাটার এক দাঁতে প্রচন্ড ব্যথা, অনেক ব্যথা, 3-4 দিন ধরে ব্যথা। দাঁত এক্সট্রাকশন করার পর থেকে প্রচন্ড ব্যথা, কোনোভাবেই ব্যথা কমছে না। বিশেষ করে 18 থেকে 21 বছর বয়সের আক্কেল দাঁতের যখন এক্সট্রাকশন করা হয়, ওই আক্কেল দাঁতের ব্যথা নিয়েই ম্যাক্সিমাম রোগীরা আসে এবং ওই দাঁতটা যখন এক্সট্রাকশন করা হয় তখনই তাদের এই ব্যথার কমপ্লেন। আসসালামু আলাইকুম, আমি Dr Syeda Fatema Mow, Smile Dental Care, Barishal branch থেকে। আক্কেল দাঁতের ব্যথা এমনিতেই অনেক ব্যথা, অনেক কষ্ট। যেটা হচ্ছে আক্কেল দাঁতটা মূলত হচ্ছে লাস্টের দিকের দাঁত, যেটা আমাদের মাড়ি ফেরে উঠে, এই দাঁতের প্রচন্ড ব্যথা। কিন্তু এই ব্যথার থেকে বড় ব্যথা যখন এই দাঁতটা এক্সট্রাকশন করার পরও 3-4 দিন পর আরো ব্যথা হয়। এই ব্যথাটা কেন হয় আজকে সেটা আমরা ক্লিয়ার করব। এই ব্যথাটার একমাত্র কারণ হচ্ছে dry socket, যা